আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি আজকের আরেকটি নতুন ক্লাসে। তো আজকে আমরা আলোচনা করব হচ্ছে তোমাদের জন্য নাইন পয়েন্ট টু নিয়ে ত্রিকোণমিতি। অলরেডি আমরা নাইন পয়েন্ট ওয়ানের পুরো একটা ফুল লেকচার তোমাদেরকে আমরা প্রোভাইড করে ফেলছি আর কি। তো আজকে এটা হচ্ছে তোমার নাইন পয়েন্ট টু এর প্রথম লেকচার আর কি। তো এখান থেকে আমরা কিছু জিনিস আলোচনা করব, সেটা হচ্ছে আমরা সাইন থিটা এই বিষয়গুলো বা আমরা কোণ নিয়ে কিছু কথাবার্তা বলার ট্রাই করবো আর কি। ফার্স্ট অফ অল একটা জিনিস দেখো যে এটা একটা ত্রিভুজ, তাই না? তো এই ত্রিভুজের মধ্যে একটা জিনিস আমরা খুব ভালো করে জানি, সেটা হচ্ছে এই ত্রিভুজের এটা হচ্ছে এ, এটা বি, এটা হচ্ছে সি। এটাকে আমরা বলতেছি লম্ব, এটা হচ্ছে আমাদের কাছে লম্ব, এটা হচ্ছে আমাদের কাছে ভূমি, আর এটা হচ্ছে আমাদের কাছে অতিভুজ। এই কথাটা আসলে সত্য আবার সত্য না। এই কথাটা সত্য না কেন সেটা বলি। প্রথম কথা হচ্ছে আমরা লম্ব ভূমি কোনো সময় এভাবে ডিপেন্ড করে না, লম্ব ভূমি ডিপেন্ড করে হচ্ছে আমাদের কোণের উপর, থিটার উপর। যদি এটা থিটা হয়, এটা যদি কোণ হয়, সেক্ষেত্রে লম্ব এটা ভূমি এটা সত্য। কিন্তু সামহাও যদি এমন হয়, তোমার কথার কথা দেখো যে এটা হচ্ছে আমাদের থিটা, এটা যদি আমাদের থিটা হয় সেক্ষেত্রে কিন্তু লম্ব হবে এটা। মানে বাংলা কথায় বলতে চাইতেছি কোণের বিপরীতটাই হচ্ছে লম্বা। তাহলে এটা লম্ব, থিটা যদি এটা হয় লম্ব হবে এটা, ভূমি হবে এটা, আর অতিভুজ হবে এটা, এটা হচ্ছে আমাদের অতিভুজ। তো এই বিষয়গুলো একটু তোমাদেরকে খুব ভালো করে মাথায় রাখতে হবে। তো এটি হচ্ছে আমাদের টুকটাক কথাবার্তা আর কি, এগুলো আমাদের লাগে। তো দেখো এখান থেকে আরো কিছু কথাবার্তা বলি, এটা একটু মুছে ফেলতে হবে আমাদের, মুছে ফেলি। তো দেখো যে আমরা সূত্রটা যেটা জানতাম বা ছোটবেলায় যেটা আমরা শিখছিলাম সেটা হচ্ছে সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি, ঠিক আছে? সাইন থিটা ইকুয়াল টু লম্ব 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 বাই অতিভুজ, অতিভুজ। কস থিটা ইকুয়াল টু ভূমি বাই ভূমি বাই অতিভুজ, অতিভুজ। আর টেন থিটা ইকুয়াল টু মাথায় রাখবা সেটা হচ্ছে আমাদের লম্ব ভাই লম্ব বাই ভূমি। এগুলো হচ্ছে আমাদের মাথায় রাখার মতো জিনিসপাতি, এগুলো হচ্ছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ, এগুলো আমাদের পরীক্ষায় লাগবে, আসবে যে সাইন থিটা ইকুয়াল টু মুখস্থ রাখবা, লম্ব বাই অতিভুজ, sine cos theta equal to ভূমি বাই অতিভুজ, টেন থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি। তো এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ কথাবার্তা, এগুলো আমাদের লাগবে। তো কোশ্চেন কি হতে পারে, কোশ্চেন কি, কোশ্চেনের ধাঁচটা কিরকম? ধরো সামহাও একটা কোশ্চেন তোমাদেরকে দিয়ে দিবে যে দিয়ে দিবে sine theta equal to three by five হলে থ্রি বাই ফাইভ হলে কস থিটা টেন থিটা এই দুইটার মান কত? তো এটা বের করা কিন্তু আমাদের কাছে আহামরি কঠিন কোনো বিষয় না। আমরা খুব ভালো করে জানি যে সাইন থিটা মানে হচ্ছে আমাদের লম্ব বাই অতিভুজ, এই যে লম্ব তার নিচে থাকবে অতিভুজ, তাহলে লম্ব হবে উপরে, অতিভুজ হবে তার নিচে, লম্ব বাই অতিভুজ। খুব খুব ভালো কথা। তাহলে এখানে এটার মান হচ্ছে থ্রি বাই ফাইভ। তাহলে আমি এখানে বুঝতেছি থ্রি মানে হচ্ছে লম্ব, পাঁচ মানে হচ্ছে আমাদের অতিভুজ, তাই না? তাহলে আমরা যদি একটু ভালো করে লেখার চেষ্টা করি, আমরা সূত্র তো জানি ভালো করে যে সেটা হচ্ছে লম্ব কত, লম্ব হচ্ছে তিন, অতিভুজ হচ্ছে পাঁচ, ধরে নিলাম।
এটা যদি লম্ব হয়, এটা যদি অতিভুজ হয়, খুব ভালো করে পিথাগোরাস পড়ছো, সেটা কি অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার ইকুয়াল টু কত? ভূমি স্কোয়ার হবে না? ভূমিটাকে রুট করে ফেলছি আর কি, ভূমি স্কোয়ারকে আমরা রুট করে ফেলছি এই জায়গায়। এটা এ, এটা বি, এটা সি, সুতরাং এখানে এটা হচ্ছে বিসির মান আর কি, বুঝতেছো? তো ক্যালকুলেশন করলে ভাই কি হবে, পাঁচ পাঁচটা পঁচিশ, তিন তিরিকান্ন যদি বিয়োগ করো এটা পাবো হচ্ছে ষোলো, রুট করলে পাবো হচ্ছে চার। তাহলে আমরা এখান থেকে খুব ভালো করে ভূমির মান কত পাইলাম? চার পাইলাম। লম্বের মান তিন, অতিভুজের মান হচ্ছে পাঁচ, ভূমির মান, ভূমি এটা হচ্ছে অবশ্যই আমাদের কাছে ভূমি, ভূমির মান হচ্ছে আমাদের কাছে চার। তাহলে আলটিমেটলি আমি পুরো ভ্যালুটাকে বের করতে পারি, বসাইতে পারি। সেটা কি যে কস থিটা, কি পড়ছিলাম? কস থিটা মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ। ভালো করে তাকাও, এখানে ভূমির মান কত চার, অতিভুজের মান কত পাঁচ। আবার tan theta, tan theta equal to কত? লম্ব বাই ভূমি। সুতরাং এখান থেকে ভালো করে যদি তাকাই, লম্বের মান কত আছে? লম্বের মান হচ্ছে এখানে তিন, ভূমির মান হচ্ছে চার, তাহলে এটা তিন বাই চার। এটাই হচ্ছে আমাদের মোটামুটি কথাবার্তা। আমরা এভাবেই প্রত্যেকটা ম্যাথগুলোকে সলভ করে ফেলবো, এবার আমরা কাজ করে ফেলবো ইনশাল্লাহ। সো আসলে আমরা বাকি ম্যাথগুলোকে সলভ করার ট্রাই করি, কনসেপশন অ্যাপ্লাই করে। তো এখানে লেখা আছে সাইন থিটা, এখান থেকে এটা বলা হচ্ছে আছে আমাদের three by four, three by four এখানে সাইনে বলছে আর কি। আর এখানে এটা যদি আমাদের সিস্টেমেটিক ওয়েতে যদি এটা যদি আমাদের এ হয়, সেক্ষেত্রে আমরা বুঝতেই পারতেছি এটা মানে হচ্ছে কি, বুঝাই যায় কমন সেন্স অ্যাপ্লাই করলে এটা হচ্ছে আমাদের লম্ব আর তার নিচেরটা হচ্ছে আমাদের অতিভুজ, তার নিচেরটা হচ্ছে আমাদের অতিভুজ। তো আলটিমেটলি ভাই বোঝা যায় লম্বের মান কত, লম্বের মান হচ্ছে তিন, অতিভুজ হচ্ছে চার। তাহলে ভূমি বের করতে পারবো না? পসিবল, ভূমিটা বের করা পসিবল। ভূমি হচ্ছে কত? Four square minus nine square, চার চার ষোলো মাইনাস নয়, আলটিমেটলি রুট ওভার সেভেন হবে অ্যান্সার। তো এখানে যে কোশ্চেনটা তারা দিছে সেটা হচ্ছে ত্রিকোণমিতির প্রত্যেকটার অনুপাতের মান বের করতে বলছে। মানে আমি তোমাদেরকে বুঝিয়ে দিতে চাইতেছি, এখানে সাইন কস টেন প্রত্যেকটার মান তারা বের করতে চাইছে। তোমাদের বই একটা ম্যাথ, সেটা হচ্ছে নাইন পয়েন্ট ওয়ানের, নাইন পয়েন্ট ওয়ানের সেটা হচ্ছে আমাদের দুই নম্বর ম্যাথ। একটু কথা বলি, সেটা হচ্ছে নাইন পয়েন্ট ওয়ানের দুই নম্বর ম্যাথ, ভালো কথা অনুশীলনী, কিন্তু এটা আমরা নাইন পয়েন্ট টুতে কেন আলোচনা করতেছি? এটা রিজন হচ্ছে নাইন পয়েন্ট টুতে এই কনসেপশনটা দরকার বেশি। আমি এখানে নাইন পয়েন্ট ওয়ান এই কনসেপশন নিয়ে কোনো কথাবার্তা বলিনি, কারণ আমার কাছে মনে হয়েছে ওইখানে এই জিনিসটা রাখা দরকার নেই। আমি এটাকে এই জন্য নাইন পয়েন্ট টুতে রাখছি, নাইন পয়েন্ট ওয়ানে রাখি না। তো তোমার বই যেহেতু তোমরা নোটিস করো, বই পড়াশোনা করবো, সেক্ষেত্রেও দেখে নেবে এটা নাইন পয়েন্ট ওয়ানের দুই নাম্বারটা। সো দেখো একটু কথাবার্তা বলি যে আমাদের এখানে কথা যেটা বলছে সেটা হচ্ছে আমাদের কস থিটার মান বের করতে হবে, কোসেক থিটার মান বের করব, টেন থিটার মান বের করব, কট থিটার মান বের করব, ইভেন আমরা একটা সেক থিটার মানও বের করবো, সব বের করে ফেলবো। তো ইজি ব্যাপার স্যাপার, কঠিন কোনো বিষয় এখানে নাই। আমাদের লম্ব, ভূমি, অতিভুজ সব আছে, বের করা আমাদের কাছে কঠিন কোনো বিষয় না। তো একটা জিনিস তো মাথায় আছে তোমাদের যে sine A equal to theta না, সব জায়গায় এ বসাই দিই, হ্যাঁ এগুলো এই হবে। ত্রিকোণমিতিক অনুপাতগুলো বের করতে বলছে, কোশ্চেন করছে যেখানে এগুলো সবগুলোর মান আমাদেরকে বের করতে বলছে, এদের মান, এদের মান।
তো এটা বের করা আমাদের জন্য অনেক রকেট সায়েন্সের ব্যাপার হবে না আশা করি ইনশাআল্লাহ। তো সাইন থিটা ইকুয়াল টু হচ্ছে থ্রি বাই ফোর। তো সাইনের উল্টাটা অবশ্যই আমরা জানি কস, তাই না? কোসেক হচ্ছে সাইনের উল্টা। তো কোসেকের ক্ষেত্রে কি হবে? জাস্ট উল্টা সম্পর্ক ফোর বাই থ্রি। এবার আসো কস, কসেক এ মানে হচ্ছে কি ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। খুব ভালো করে তাকাও, এখানে ভূমির মান কত আসছে? ভূমির মান হচ্ছে রুট সেভেন, আর আমার অতিভুজের মান কত? চার। তো আমি কস থিটার মান পাওয়া মানে হচ্ছে কসের উল্টা হচ্ছে সেক, সেকের মান পাবো, সুতরাং সেক ইকুয়াল টু কত হবে? ফোর বাই রুট সেভেন। তো আমি দুইটার মানই পাইলাম, এখানে সবগুলোর মানে আমার কাছে আছে। সেম ভাবে খুব ভালো করে তাকাও, আমাদের এখানে কি আছে? কট আছে। কট পাওয়া মানে কটের মান লাগবে, টেনের মানও লাগবে। টেন এ মানে কি? লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। তো খুব ভালো করে তাকাও, লম্বের মান কত আছে? লম্বের মান আছে আমরা খুব ভালো করে জানি, সেটা হচ্ছে তোমার তিন, আর ভূমির মান হচ্ছে কত? Root seven. আর এখানে টেন থিটা পাওয়া মানে কি? আমরা কট থিটাকেও পাবো, সুতরাং cot A equal to root seven by three. তাহলে আমরা এখানে প্রত্যেকটা ত্রিকোণমিতিক অনুপাত পেয়ে গেলাম। এটা হচ্ছে আমাদের এখানে টুকটাক কথাবার্তা। তো এটা একটু তোমার পজ করে তুলো, আমি এটা এখনই মুছে দিব। সো দেখো এটা আমরা মুছে দিই, ঠিক আছে, এটা আমরা এখন মুছে দিই, শেষ। তো এটা বুঝে গেছে আশা করি ইনশাআল্লাহ। এরপর পরবর্তীতে কিছু কথাবার্তা তোমাদেরকে বলা উচিত, দরকার, প্রয়োজন বলে মনে করতেছি। এবার আমরা একদম নাইন পয়েন্ট টুতে ঢুকে যাব, ঠিক আছে। আমরা এবার নাইন পয়েন্ট টু এর একদম যে কোণের যে হিসাব নিকাশ আছে সেই কোণের হিসাব নিকাশ নিয়ে কিছু কথাবার্তা বলার ট্রাই করবো। তো সেক্ষেত্রে বন্ধুরা তাহলে আমরা নাইন পয়েন্ট টুতে ফাইনালি চলে যাবো। আর এখানে একটা খুব সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় জিনিসটা তোমাদের মাথায় রাখা লাগবে যে আমরা এগুলাকে কোনগুলোকে না মুখস্থ করবো, আমরা মুখস্থ করবো, আমরা বুঝে বুঝে দেখার চেষ্টা করবো। চলো আমরা কিছু শর্টকাট অ্যাপ্লাই করি, কীভাবে বুঝে বুঝে মুখস্থ ছাড়াই করতে পারি। দেখো মাথায় রাখবে এখানে সবগুলাকে ওয়ান বাই রুট ফোর, এটা হচ্ছে রুট ফোর, এটা হচ্ছে রুট ফোর, এটা হচ্ছে রুট ফোর, নিচে ভাগ করতেছে এরকম ওয়ান বাই রুট ফোর। একটু ভালো করে তাকাও তো, আমাদের এখান থেকে মাথায় রাখবে হচ্ছে পাঁচ, এটা শূন্য, এটা থার্টি, এটা ফর্টি ফাইভ, এটা সিক্সটি, এটা নাইনটিন। আবার এটা শূন্য ডিগ্রি, এটা তিরিশ ডিগ্রি, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা ষাট ডিগ্রি, এটা হচ্ছে নব্বই ডিগ্রি। এই শূন্য ডিগ্রির হাতের এই পাশে আমার আঙুল আছে কয়টা? একটাও নাই, শূন্যটা আছে। সুতরাং এখানে বসাবো শূন্য। এরপর এটা হচ্ছে তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রির আগে এই সাইডে আঙুল আছে কয়টা? একটা, সুতরাং এখানে এক বসাবো। এরপর ফর্টি ফাইভ ডিগ্রি মাঝখানে একটা, এর আগে আঙুল আছে কয়টা? দুইটা, সুতরাং এখানে দুই বসাবো। এটা হচ্ছে আমাদের সিক্সটি, এর এর আগে আঙুল আছে কয়টা? তিনটা, সুতরাং এখানে তিন বসাও। এরপর দেখো একদম সর্বশেষ লাস্টে এটা হচ্ছে কত, এটা হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি। এর আগে আঙ্গুল আছে কয়টা, চারটা, সুতরাং এখানে চার বসাও। সুতরাং ফাইনালি দেখো খুব ভালো করে তাকে এটাকে ভাঙলে হবে শূন্য, এটাকে ভাঙলে কাটাকাটি করলে পাবা হচ্ছে হাফ, এটাকে এই দুই দুই কাটো তো নিচে হবে ওয়ান বাই রুট টু, এটাকে ক্যালকুলেশন করলে হবে রুট থ্রি বাই টু, এটাকে ক্যালকুলেশন করলে হবে ওয়ান। সিম্পল কথাবার্তা। এবার আসো এখানে আমরা ইজিলি কস বের করে ফেলছি, সাইন বের করতে পারলেই স্যার বাকি কাজ অটোমেটিক হয়ে যাবে। সাইন বের করে ফেলছি, এখানে আছে কত ওয়ান, এখানে যা লিখছো সিম্পল উল্টাটা এখানে দেখাবা, এটা হবে ওয়ান, এটা হবে রুট থ্রি বাই টু, এটা হচ্ছে আমাদের ওয়ান বাই রুট টু, এটা হচ্ছে আমাদের হাফ, এটা হচ্ছে আমাদের শূন্য ডিগ্রি। শুধুমাত্র স্যার আমরা সিম্পলি কি করবো, জাস্ট উল্টায় দিব, পুরো কন্ডিশনটাকে আমরা উল্টায় লিখবো আর কি। দেখো তাহলে ফাইনালি এখান থেকে জাস্ট এখানে যা ছিল এখানে সবগুলো কি করে ফেলছি, উল্টায় লিখছি। খুব ভালো করে তাকাও, সাইনের সাথে কোসেকের একটা সম্পর্ক আছে, কি সম্পর্ক? উল্টা সম্পর্ক, তাই না? সাইনের সাথে আমাদের যে কোসেকের যে সম্পর্কটা জানি সেটা হচ্ছে উল্টা সম্পর্ক, সেটা হচ্ছে আমাদের উল্টা সম্পর্ক। তো দেখো যখন উল্টা সম্পর্ক হচ্ছে আমরা এখানে কি করব, এটার যে মান ছিল সেই মানটাকে উল্টাই দিব, উল্টাইলে কত হবে ওয়ান বাই শূন্য। আচ্ছা ওয়ান বাই শূন্য মানে কি? ইনফিনিটি, বা ইনফিনিটিকে আমরা কি বলতে পারি? ওয়ান বাই শূন্য, যেটা হচ্ছে আমাদের অসংজ্ঞায়িত, যেটার কোনো মান নাই, ঠিক আছে, এটা হচ্ছে অসংজ্ঞায়িত, একটু বুঝে নিব অসংজ্ঞায়িত। এরপর এটা মান কত? হাফ, হাফকে উল্টাই দিলে কত হবে? দুই হবে। সেম ভাবে এখানে মান কত? ওয়ান বাই রুট টু, কসের জন্য উল্টে যাবে, সুতরাং এটা হবে শুধুমাত্র রুট টু। এটার মান কত আছে? রুট থ্রি বাই টু, উল্টায় যাবে, সেটা হচ্ছে কত? Two by root three. এখানে কি আছে মান ওয়ান, ওয়ানকে উল্টাইলে ওয়ানই পাবা। সিম্পলি এখানে যে মানটা পাইছো এবার এই মানগুলাকে কি আগের মতো আমাদের কোসেকের সাথে সেকের একটা সম্পর্ক আছে কি, যে মানগুলো বসাইছো ওই সময়ের মতো সেগুলোকে উল্টায় বসানো শুরু করি। এটা হবে ওয়ান, এটা হচ্ছে টু রুট থ্রি, এটা হচ্ছে রুট টু, এটা হচ্ছে আমাদের টু, এটা হচ্ছে আমাদের অসংজ্ঞায়িত, ঠিক আছে, অসংজ্ঞায়িত মাথায় রাখবা, এটা হচ্ছে আমাদের অসংজ্ঞায়িত। এবার দেখো টেন, টেন মানে কি সূত্র তোমরা নাইন পয়েন্ট ওয়ানে পড়াইছিলাম, Sine theta by cos theta, মানে হচ্ছে এখানে সিম্পলি আমি সাইনকে কস দ্বারা ভাগ করব, বিষয়টা হচ্ছে এরকম। যখন আমি সাইনকে কস দ্বারা ভাগ করব বিষয়টা হচ্ছে এরকম শূন্য বাই ওয়ান, ঠিক আছে, শূন্য বাই ওয়ান মানে কত? শূন্য বাই ওয়ান, যেটার মান কত হবে? অবশ্যই শূন্য হবে। এবার এটা দ্বারা এটাকে যখন ভাগ করবা, মানে এখানে হাফ দ্বারা হাফ দ্বারা তুমি ভাগ করবা কতকে? হাফ দ্বারা ভাগ করবা রুট থ্রি বাই টুকে, root three by two, A two A two কাটাকাটি শুধুমাত্র ওয়ান বাই রুট থ্রি হবে। সিম্পলি এটাতে এটাকে কাটাকাটি করে ভাগ করো, তাহলে কি আছে one by root two, one by root two, এটার মান হবে ওয়ান। এবার এটাকে এটা দ্বারা ভাগ করো, মানে আমি সাইনকে কস দ্বারা ভাগ করতেছি আর কি, সুতরাং দেখো এখানে কত হবে রুট থ্রি বাই টু, এটা আছে কত, এটা হচ্ছে হাফ, কাটাকাটি করলে টু টু কাটাকাটি করলে শুধুমাত্র রুট টু থাকে, এই ওয়ান দ্বারা শূন্যকে কাটলে ওয়ান বাই শূন্য, আগের মতো কথাবার্তা, সেটা হচ্ছে কি অসংজ্ঞায়িত। স্যার এইগুলাকে ধরে সিম্পলি উল্টাই দিব, উল্টাই দিলে কটের মান পাওয়া যাবে আর কি, সেটা হচ্ছে কি অবশ্যই অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত, এটা হচ্ছে রুট থ্রি, এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, এটা হচ্ছে জিরো। স্যার সিম্পল কাজ, আমি জাস্ট কি করছি, এক্ষেত্রে যে মানগুলো পাইছি এই মানগুলোকে এখানে উল্টায় উল্টায় বসাইছি, সিম্পলি হয়ে গেছে। তো এখানে আসলে কঠিন কোনো বিষয় নাই আর কি। তোমরা এভাবে শর্টকাটগুলো অ্যাপ্লাই করে এই পুরা চারটার প্রত্যেকটার মান তুমি বের করে ফেলতে পারো। এটা এইগুলা বের করলে আমাদের জন্য সুবিধা হবে কি আমাদের মানগুলা বুঝতে শিখতে ইজি হবে। এবার চলো আমরা ম্যাথ করে ফেলবো, এবার আমরা ম্যাথগুলাই চলে যাবো। ফাইনালি আমরা এই সূত্রগুলো অ্যাপ্লাই করে ম্যাথ করবো। আচ্ছা, সো আমরা এখান থেকে টুকটাক মানগুলো দেখে বলছি, এবার মান রিলেটেড কিছু ম্যাথ করবো আর কি। চলো প্রথম ম্যাথটা একটু সলভ করি। সেটা হচ্ছে ক নাম্বার একটা ম্যাথ দেওয়া হয়েছিল, সেই ম্যাথটা হচ্ছে এরকম one minus sine square forty five, এটা হচ্ছে one plus sine square forty five degree আর কি, ঠিক আছে, এটি স্কোয়ার ফর্টি ফাইভ ডিগ্রি, তো এটা plus tan square forty five degree, simple কথাবার্তা। তো এগুলোকে আসলে প্রমাণ করবো কেমন, ইজি বিষয়, এগুলোকে প্রমাণ করার জন্য রকেট সায়েন্সের দরকার হয় না, ঠিক আছে। সিম্পলি এটার মান বের করতে হবে। আমরা এখান থেকে সাইন ফর্টি ফাইভ ডিগ্রির মান কত পাইছিলাম, ওয়ান বাই রুট টু পাইছিলাম, এরকম কিছু একটা। সুতরাং দেখো তো এটা হচ্ছে one minus one by root two, তার উপর অবশ্যই হোল স্কোয়ার, কারণ এই মানের উপর হোল স্কোয়ার হবে। সেমভাবে one plus one by root two, তার উপর হোল স্কোয়ার প্লাস দেখো টেন ফর্টি ফাইভ ডিগ্রির মান হচ্ছে আমরা এখানে পাইছিলাম কত ওয়ান, তাহলে আলটিমেটলি বসাও ওয়ানের উপর হোল স্কোয়ার। স্যার সিম্পলি কথাবার্তা, রকেট সায়েন্স নাই। One minus one by half, one plus half plus one, তাহলে ক্যালকুলেশন যদি করতে থাকি আমি তাহলে ভ্যালু যেটা পাবো সেটা হচ্ছে টু টু মাইনাস ওয়ান, এটা হবে two, two plus one plus one। তাহলে আলটিমেটলি দেখো এটা কাটাকাটি যাইতেই পারে, কাটাকাটি আমি করতেই পারি। তাহলে সিম্পলি দেখো এটা হবে কত ওয়ান বাই মার্কারে কালি, আচ্ছা দেখো এটা হবে সরি, তাহলে এটা হবে আমাদের one by three plus one, তাহলে আলটিমেটলি এটা করতেই পারো তুমি, এটা যদি গুণ করো তাহলে কত হবে one plus three by three, ultimately four by three, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো এইভাবে আমরা আরও কয়েকটা ম্যাথ সলভ করবো। সো শিক্ষার্থী বন্ধুরা আমরা এখান থেকে এই ম্যাথটাকে সলভ করবো। এটা আসলে খুব সোজা ম্যাথ, এখানে অনেক কিছু দেওয়া আছে, আসলে এত কিছু দরকার নাই, শুধু একটার মান জানলেই পুরোটার মান বলতে পারবো। এখানে টেন শূন্য ডিগ্রির মান কত, টেন শূন্য ডিগ্রির মান হচ্ছে শূন্য, তাহলে স্যার শূন্যের সাথে যাই গুণ করো না কেন ফলাফল কত আসবে, শূন্যই আসবে। তো সেক্ষেত্রে বন্ধুরা আমরা এখানে আরেকটা ম্যাথ দেখি, সেটা হচ্ছে আমাদের মান দেওয়া আছে, তো সিম্পলি মানগুলো দেখবো। সাইন ষাট ডিগ্রির মান অবভিয়াসলি এখানে আছে root three by two into cos thirty ডিগ্রির মানও কত রুট থ্রি বাই টু।
প্লাস ষাট ডিগ্রির মান হচ্ছে হাফ, সাইন ষাট ডিগ্রির মানও কত হাফ। তাহলে আলটিমেটলি দেখো এটা হবে কত চার, এটা এটা গুণ করলে হবে তিন, প্লাস এটা হবে চার বাই এক। তো বিশ্বাস করো আমাকে, এটাকে চারকে লসাগু নেওয়া যেতে পারে, তিন যোগ এক মানে চার বাই চার, ফলাফল ওয়ান, শেষ। তো শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে এই ম্যাথটাকে আমরা সলভ করতে পারি ইজিলি। আগে যেগুলো করছিলাম যেভাবে সেমভাবেই করবো, মানটা বসাবা জাস্ট। তো এখান থেকে টেন এর মান হচ্ছে কত সিক্সটি ডিগ্রি, বসাও, এটা ওয়ান মাইনাস টেন ষাট ডিগ্রির মান কত, টেন ষাট ডিগ্রির মান হচ্ছে শুধুমাত্র রুট থ্রি, সুতরাং root three square one plus root three তার উপর স্কোয়ার প্লাস সাইন ষাট ডিগ্রির মান কত রুট থ্রি বাই টু, সুতরাং রুট থ্রি বাই টু তার উপর হোল স্কোয়ার। ভাই ক্যালকুলেশন বাসায়, এটা বাসায় ক্যালকুলেশন করবে, এটা তোমরা পারবা। তো শিক্ষার্থী বন্ধুরা, এটাই ছিল মোটামুটি আমাদের আজকের এই ক্লাসটা। আজকে হচ্ছে নাইন পয়েন্ট টু এর বলতে পারো প্রথম লেকচার আর কি। আজকে যেগুলো করাইছি তোমরা সবগুলোকে নোট করবো, নোট করে আমাদের Raihan's Academy গ্রুপ আছে, সেই গ্রুপের মধ্যে এটা পেজে চেক করলে পাওয়া যাবে গ্রুপের লিঙ্ক, ওইখান থেকে তোমরা গ্রুপে যেয়ে এই যে নোটগুলো আছে সেই নোটগুলো তোমরা আপলোড করে দিবে। আমি অবশ্যই চেক করে দেখবো যে তোমাদের সবারটা হয়েছে কিনা। আর তোমরা এক্সট্রা বাইরের যে ম্যাথগুলো আছে এই রিলেটেড সেগুলোও তোমরা প্র্যাকটিস প্র্যাকটিস করবে। তো সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।